আমাদের একটি বড় বিষয় আপনারা জানেন, এই যে বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টি বা ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন স্যার যে এই তত্ত্ব নিয়ে বিভিন্ন দিন থেকে কাজ করছেন, এর একটি বড় বিষয় হচ্ছে এখানে উদারতা। এই মঞ্চে এসে আমাদের যদি কোনো ত্রুটি থাকে সেটার উপর আপনি কথা বলতে পারবেন। এখানে বিভিন্ন ইলমি মোনাকাশা হবে, মোনাজারা হবে, কিন্তু সংঘবদ্ধ আহলে হাদিস জনগোষ্ঠীকে রাজনৈতিকভাবে নেমে সকল প্রকার শরিয়া বিরোধী চক্রকে নৎসাৎ করার জন্য এই বাংলার ভূমিতে কাজ করতে হবে ইনশাআল্লাহ। উনি সর্বশেষে যে কথা বলেছিলেন এটাই হচ্ছে কথা, যে কুয়েতে রাজনীতি আছে, মিশরে আহলে হাদিসরা রাজনীতি করে, ইন্ডিয়ায় প্রভাবক শক্তি হিসাবে আহলে হাদিসরা আছে, কিন্তু দুঃখজনক হলো সত্য যে বাংলার মাটিতে আহলে হাদিসরা রাজনীতি করবে না। এক ভুয়া ফতুয়া দিয়ে পীর মুরিদি কায়েম করা হয়েছে, শাইখ পূজা কায়েম করা হয়েছে। এখান থেকে আমরা উঠে আসতে চাই। সত্যিকারের অর্থে আমরা বিভিন্ন তর্ক বিতর্ক আছে সেকুলারিজম নিয়ে, ডেমোক্রেসি নিয়ে বহু বিতর্ক আছে। যারা বা ইন্ডিয়াতে মুসলমান তাদের জন্য সেকুলারিজম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যদি ওখানে সেকুলারিজম না থাকে ইন্ডিয়ার মুসলিমরা কাজ করতে পারবে না। আমেরিকায় এই অস্ত্র দিয়ে মসজিদে সেকুলারিজম থাকার কারণে কি করছে, মুসলমানরা নামাজ পড়ছে। সেকুলারিজমের মেলা ভার্সিটালিটি আছে, উস্তাদরা জানেন, কিন্তু উনি আবার শেষে চমৎকার ব্যাখ্যা দিয়ে প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ জাতীয় ইনসাফ পার্টি সামনে কাজ করবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইনশাআল্লাহ।